হ্যাঁ স্যার।
এই বেয়াদবের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই স্যারকে তুই করে বলছিস? তুই কি ভুলে গিয়েছিস উনি কে?
ম্যাডাম, উনি আমার স্কুল ফ্রেন্ড, এই জন্য আমি নাম ধরে ডেকেছি।
স্কুলের ফ্রেন্ড তো কি হয়েছে, তুই কি নিজের পজিশনটা ভুলে গিয়েছিস? আর এখানে তুই কি কাজের জন্য এসেছিস এটাও কি ভুলে গিয়েছিস? আর তুই আসতে না আসতে সম্পর্ক খোঁজা শুরু করে দিয়েছিস।
আচ্ছা শোনো, তুমি এক কাজ করো, তুমি গিয়ে তোমার কাজটা দেখো, আমি ওর সাথে কথা বলতেছি। হ্যাঁ, ওকে।
ওকে স্যার।
সরি বন্ধু, তুই আসলে কিছু মনে করিস না, ও একটু বদমেজাজি তো, এই জন্য এইভাবে কথা বলছে তোর সাথে।
না না বন্ধু, ঠিক আছে, আমি এটা কিছু মনে করিনি। আচ্ছা এক কথা বলতো আমাকে, তুই এখানে কি করছিস?
আমি তো ওই যে একটা জব এখানে ম্যানেজারের জব করি আমি আর কি।
আমি এখানে আসছি এই কিছুদিন হলো, এখানে জয়েন করলাম, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করি।
কিন্তু বন্ধু, তুই তো সবসময় আমাদের ক্লাসে টপ করতি, তুই এই সামান্য একটা কাজ করতেছিস কেন?
আরে বন্ধু, তোরে আর কি বলবো, তুই তো জানিস পরিস্থিতি মানুষকে কি কি করতে বাধ্য করে। আমার একটা ভালো জব ছিল, ভালো স্যালারিও ছিল, হুট করে ওই কোম্পানিটা লস হয়ে যায়। দেন আমাকে বিনা নোটিসে ওই কোম্পানি থেকে বের হয়ে যেতে হয়। তখন আমার কাছে টাকাও ছিল না, সামনে আমার বোনের বিয়ে ছিল, আবার এদিক দিয়ে ভাইকে পড়াশোনারও একটা খরচ ছিল, আমার মাকেও চিকিৎসার জন্য টাকা দিতে হতো। তখন আমি কোনো কিছু আর উপায় না পেয়ে এই কোম্পানিতে কাজ করি। আপাতত এখানে ঝাড়ু মোছা দিয়ে যেই কাজটা করতেছি, এই টাকাটা দিয়ে অন্তত আমার সংসারটা চলতেছে। ভাবতেছি যখন ভালো একটা চাকরি পাবো অন্য কোথাও, তারপর এখান থেকে ওইখানে চলে যাব।
যাক, বুঝলাম সব কিছু। একটা জিনিস কি জানিস, এতদিন পর তোর সাথে দেখা হয়েও ভালো লাগতেছে, কারণ তুই কখনো হার মানিস। এই যে তোর কাজ গিয়েছে, তুই কিন্তু তোর কোয়ালিটির কাজ খুঁজতে পারতি, বাট তুই সেটা বাদ দিয়ে তুই যে কাজই অ্যাভেলেবেল পেয়েছিস সেটাই করতেছিস। আচ্ছা তুই তোর কাজ কর, আমিও ভিতরে যাই, অনেক কাজ জমে আছে।
এই এক মিনিট শুন তো, তুই আজকে যে কাজটা করছিস এটার জন্য তোর জব আর একটুর জন্য গেল না। দেখ, তুই জানিস উনি কে? উনি এই কোম্পানির বস।
বস? কিন্তু উনি তো আমার একটু আগে বলল যে উনি নাকি এখানের ম্যানেজার।
এই পাগল হয়ে গিয়েছিস? উনি ম্যানেজার হবে কেন? উনি অনেক ভালো একজন মানুষ, তাই তো তোকে আজকে জব থেকে বের করলো না। ওনার জায়গায় যদি আমি হতাম তাহলে আমি শিওর তোকে এই ভুলের জন্য জব থেকে বের করে দিতাম। দেখ, নেক্সট টাইম খেয়াল রাখবি এই ভুল যাতে আর না হয়। উনি এই কোম্পানির বস, এটা মাথায় ঢুকিয়ে নে। স্যার, এই যে ফাইলটা। স্যার, কিছু মনে না করলে আপনাকে একটা কোশ্চেন করি।
হ্যাঁ বলো।
বাহিরে যে পিয়ন ছেলেটা, ও বলল আপনি নাকি ওকে বলেছেন আপনি এই কোম্পানির ম্যানেজার, কিন্তু আপনি তো এই কোম্পানির মালিক, তাহলে ওকে মিথ্যা কথা কেন বললেন?
দেখো, একটু আস্তে করে কথা বলো, এই বিষয়টা আসলে প্রাইভেট। ও আমার ছোটোবেলার বন্ধু, তো এই অফিসে এরকম একটা ছোট কাজ করতেছে, এর মধ্যে আমি যদি কোনো কারণে বলে ফেলি যে এখানে আমার পজিশনটা কি, তাহলে আসলে ওর মন খারাপ হবে, এমনকি ও এখান থেকে চলেও যেতে পারে। সেজন্য নিজেকে ছোট রাখার জন্য এবং ওর মন ভালো করার জন্য আমি এই কথাগুলো বলেছি। তুমি প্লিজ এটা ওকে বলো না।
হ্যাঁ আচ্ছা স্যার, ভেরি নাইস, আপনার মনটা আসলে অনেক বড়। ঠিক আছে স্যার, আমি তাহলে যাই, কিছু যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দেবেন।
হ্যাঁ শিওর, thank you.
Sir, কিছু মনে না করলে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বাইরে আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম যে আপনি এখানের কী হন, তো ম্যাডাম আমাকে বললো যে আপনি নাকি অফিসের বস। তো স্যার আপনি আমাকে মিথ্যা বললেন যে আপনি নাকি এখানে ম্যানেজারের চাকরি করেন।
দেখ ভাই, তুই যেহেতু সব কিছু জেনে গিয়েছিস, আমি আসলে তোকে সত্যিটা বলি। আমি তোর কাছে সত্যিটা গোপন করেছি কারণ তুই যদি কোনো কারণে জানতে পারিস যে আমার এখানে পজিশনটা কি, তোর কাছে অনেক খারাপ লাগবে। সেজন্য আমি পুরো ব্যাপারটা তোকে লুকাইছি, কারণ তুই কখনোই আমার এই অফিসে অ্যাজ এ পিয়ন হয়ে কোনোভাবে কাজ করতে পারিস না। তোর নিজের ব্যক্তিত্বের কাছে তোর কাছে খারাপ লাগবে, সেজন্য তোকে আমি বলিনি। তুই প্লিজ কিছু মনে করিস না। আর সত্যি বলতে তুই যখন এখানে ইন্টারভিউর জন্য এসেছিস, তোকে যখন সিলেক্ট করেছে এগুলো আমি কিচ্ছু জানি না, তখন আমি অফিসে ছিলাম না। জানলে আমি তোকে কোনোভাবে পিয়নের জবটা দিতে বলতাম না।
সরি স্যার, আমি আপনাকে ভুল বুঝেছি। আমি ভেবেছিলাম যে আপনি যদি আমাকে পরিচয় দেন তাহলে না জানি আমি আপনার কাছে কোনো ভালো পোস্ট চেয়ে বসি, যে ভালো একটা অফার দিয়ে বসি, যে আমার প্রমোশনের কথা বলে বসি। কিন্তু আসলে আমি ভুল ছিলাম। আপনি এখন একটুও বদলাননি, আপনি ঠিক আগের মতোই আছেন। আমাকে মাফ করে দেবেন, আমি আসলে ভুল বুঝেছি আপনাকে।
আরে বোকা, বন্ধুত্বের মধ্যে কোনো ক্ষমা চাইতে হয় না। উল্টা আমি আরও তোর সাথে ভুল করেছি, অন্যায় করেছি। আমার উচিত ছিল যখনই তোকে আমি দেখেছি সাথে সাথে তোকে ওই জবটা থেকে বের করে অন্য কোনো পজিশনে দিয়ে দেওয়া। শোনা, আমার কাছে তোর জন্য একটা ভালো অফার আছে। তুই যেহেতু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছিস, একটা ভালো পোস্ট আছে, তুই সেটাতে কালকে থেকে জয়েন করে ফেল, ঠিক আছে?
Thank you sir, thank you so much আমাকে এত সুন্দর একটা কাজ দেওয়ার জন্য।
তুই এখনও বোকার মতো আমাকে স্যার বলে যাচ্ছিস, আমাকে আর লজ্জা দিস না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে থেকে জয়েন করে আসছি তাহলে।
আচ্ছা।